তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন একটা ভ্লগ নিয়ে। তো অনেকদিন ভ্লগ ছাড়া হয়নি, তো সেরকম করে তো আজ চলে এসেছি। দেখো আমরা চলে এসেছি বিশালে। তো এটা পয়লা বৈশাখের আগে, তো পয়লা বৈশাখের আগে আগে হচ্ছে বেটুর জন্য কিনতে চলে এসেছি। আর এইখানে দেখো কত ধরনের খেলনা। তো নিচটা একটা ছিল লেডিস, শুধু মেয়েদের জন্য ছিল, আর ওপরটাতে বাচ্চাদের জন্য, তার উপরে হচ্ছে ছেলেদের জন্য, ঠিক আছে। তো দেখো এখানটা তোমরা কত কি। হ্যাঁ, তো এবার আমরা কিনবো বেটুর জন্য জামা। তো আমরা চারদিকে দেখছি যে কি নেওয়া যায় কি নেওয়া যায়, আর ওর সাইজের জামাটা একটু খুঁজছি যে কীরকম টাইপের কি হয়। তো দেখো এখানে রুমাল টুমাল সব কিছুই আছে। তো এই যে এই জায়গাটাতে ওর হচ্ছে সাইজের জামা ছিল, তবে একটু দেখে নিতে হবে। আর এই জামাটা আমার নেওয়া হয়ে গেছে। তো জামাটা আমার নেওয়া হয়ে যাওয়ার পর দেখো এই দেখো খেলনার এখানে চলে এসেছি। যেহেতু বেটু খেলনা কেনার জন্য কাঁদছিল, তো সেই জন্য আমরা চলে এসেছি এইখানে খেলনা কেনার জন্য। তো খেলনা টেলনা কিনে এবার হচ্ছে এদিকে যাব। আর দেখো এখানে বাচ্চাদের কত সুন্দর চেয়ার, মানে বাচ্চারা বসে খেলতেও পারবে, খেতেও পারবে, তো সব কিছুই করতে পারবে। তো দেখো এখানে খেলনাগুলো আমার তো খুব পছন্দ হয়েছে। যাই হোক, খেলনা টেলনা কেনা হয়ে গেছিলো, দিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার সময় ভিডিওটা করা হয় না, তো বাড়িতে এসে ভিডিওটা করছি। দেখো আমি এসে আমি বেটু বসে রয়েছে, আর ওর বাবা হচ্ছে ওই যে মুখ টুক ধুয়ে আসছে, আর আমি হচ্ছি দেখো ওখানে এ করছি। তো ওর বাবা হচ্ছে বেটুর সাথে ইয়ার্কি করছিল, তো করে ওর বাবা ক্যামেরাটা ধরলো। দেখো এদিকে যা যা খেলনা এনেছি, বেটুর তো দেখে বিশাল আনন্দ হচ্ছে। তো খেলনাগুলো ও হচ্ছে নামাতেই চায় না। তো যাই হোক, ওকে একটু সরিয়ে রেখে মোটামুটি খেলনাগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কিনেছি অত ঘুরে ঘুরে। তো প্রথমে একটা খেলনা নিয়ে এসেছিলাম, তারপর হচ্ছে গেঞ্জি নিয়ে নিয়েছিলাম, তো ছেলের এই যে টুপি নিয়েছি, আর জুতো কেনা হয়েছে। তো এই যে এই বোতলগুলো দেখে পছন্দ হয়েছিল, তো এই বোতলগুলো ছিল তিন চারতলায়, মানে চারতলায় ছিল এই বোতলগুলো। সেখানে শুধু হচ্ছে কি বলবো বাসনের আইটেম ছিল। তো সেখান থেকে এই বোতলগুলো বেটুর জন্য পছন্দ হয়েছে, তো নিয়ে নিয়েছি ওর জল রাখার জন্য। তো একসাথে দুটো কিনেছি।
আর নিয়েছি বেটুর এই যে বেটুর প্যান্ট, একটা ফুল প্যান্ট নিয়েছি আর একটা জামা নিয়েছি। আর এই প্যান্টটা এত সুন্দর, এত সফট, কি বলবো। আর এই হচ্ছে তার জামা পয়লা বৈশাখের। যেহেতু এত গরম, তো আমি ভাবলাম যে নরম নরম কিছু একটা জামা দিলেই হয়, যেহেতু বাবা দেবে, মা দিয়েছে, তো সবাই দিয়েছে। তো এ দেখো, এবার এখানে জুতোটা দেখো, জুতোটা কত সুন্দর। মোটামুটি ও জুতোটা আসার পর পরে আর জুতোটা পা থেকে খোলেনি, মানে এত পছন্দ হয়েছে জুতোটাকে। তো যাই হোক, আমার বিছানায় দেখতে পাচ্ছ খেলনা টেলনা ছড়ানো, কেন ও হচ্ছে খেলনা টেলনা ছড়িয়ে রাখে। তো এই হচ্ছে ভিডিও, তো কেমন লাগলো ব্লগটা জানিও। চলো বাই বাই। আর এই দেখো বেটু কেমন খেলছে দেখো খেলনাটা নিয়ে। আসার পরে ওই খেলনাটা কাউকেও দেয়নি, ওর এত পছন্দ হয়েছে। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও। তো এ দেখো কি করছে দেখো, খেলনা নিয়ে খেলনা, জুতো জামা নিয়ে। আর ও তো গেছিলো না কিনতে, তো ও পছন্দ করে করে নিয়ে এসেছে।